আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান, আপনারা দেখছেন Bangladesh Today. তো গতকালকে বৃহস্পতিবার ছিল এবং রাত দশটার পরে উত্তরার একটি বাসাতে হারুন আছে এমন সন্দেহে সেখানকার সাধারণ মানুষ কিন্তু সেই বাড়িতে আশেপাশে জড়ো হয় এবং প্রচুর মানুষ সেখানে লক্ষ্য করা যায় এবং বাড়িটিকে এমনভাবে ঘিরে রাখে সেখান থেকে হারুন পালানোর কোনো স্কোপ তারা রাখেনি এবং তৎক্ষণাৎ তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করেন এবং সেখানে পুলিশ এবং আর্মির সদস্যদের আসতে দেখা যায় এবং সেই বাড়িকে ঘিরে তারা কিন্তু ব্যাপক তল্লাশি চালায়। সেই বাড়িতে বিভিন্ন পরিবার থাকতো, সেখানে অনেকগুলো পরিবার থাকতো এবং সেই বাড়ির তিনতলা থেকে শুরু করে সকল ফ্লোর তারা কিন্তু খোঁজ করেন এবং সেখানে কিন্তু তারা তল্লাশি চালান। তো অবশেষে জানা গেছে যে হারুনের বিরুদ্ধে, ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে কিন্তু তিনটি হত্যা মামলা আছে। তো জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যে দুঃশাসনের যে একটা চিত্র লক্ষ্য করা গেছে, সেই চিত্রের মূল নায়ক ছিল কিন্তু ডিবি হারুণ। তো বিভিন্ন অপারেশন আওয়ামী লীগের হয়ে তিনি কিন্তু পরিচালনা করতেন এবং তার যে সাঙ্গপাঙ্গ ছিল, পুলিশ সদস্য বলেন, ছাত্রলীগ বলেন, সবাই মিলেই কিন্তু বিভিন্ন কার্যক্রমগুলো তারা পরিচালনা করতেন। তো এ পর্যন্ত কিন্তু তিনটি হত্যা মামলার আসামি করা হয়েছে ডিবি হারুনকে এবং এই শেষ পর্যন্ত জানা গেছে যে রাত দশটা থেকে রাত এগারোটা, রাত বারোটা থেকে একটা পর্যন্ত সেখানে তল্লাশি চালানো হয় এবং পরিশেষে জানা যায় যে উত্তরার যে বাড়িটিকে সন্দেহ করা হচ্ছিল যে এখানে হারুন আছে, সেখানে কিন্তু তারা হারুনকে পায়নি এবং বিভিন্নভাবে তারা তল্লাশি চালিয়েছেন এবং সেই তল্লাশি কিন্তু এখনও চলমান। তারা বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এই ডিবি হারুনের খোঁজ করছেন এবং জানেন যে গত গত বৃহস্পতিবার রাত দশটার পর থেকে ওই উত্তরার ওই বাড়িতে বিভিন্ন গণমাধ্যম বলেন, বিভিন্ন সাধারণ মানুষ তারা কিন্তু লাইভ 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 করছিলেন এবং ভিডিও করছিলেন, এমনকি বিভিন্ন গণমাধ্যম সেখানে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গেছে। তো শেষ খবর পাওয়া পর্যন্ত দশটা রাত দশটা থেকে রাত একটা পর্যন্ত সেখানে অভিযান চালানো হয় ও পরিশেষে যখন আর্মির গাড়িগুলো আবার পিছু হটছিল তখন সাধারণ জনগণ ধারণা করতে থাকে যে ডিবি প্রধান হারুনকে হয়তো বা পাওয়া যায়নি। তো পরিশেষে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে যে শেষ পর্যন্ত তারা রাত বারো একটা পর্যন্ত অভিযান চালায় এবং শেষ পর্যন্ত তারা কিন্তু ডিবি হারুনকে শনাক্ত করতে ব্যর্থ হয়েছেন, সেখানে ডিবি হারুনকে পাননি। তো এই ডিবি হারুনের আটক সম্পর্কে এটুকুই ছিল নিউজ। তো অবশ্যই এই বিষয়ে আরও জানতে পারলে আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ এবং আপনি বিভিন্ন নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।